সুপ্রিয় দর্শক মণ্ডলী, চারটি ষাঁড়ের সাথে বাঁধা একটি মই প্রতিযোগিতার জন্য প্রস্তুত হচ্ছে গরুগুলো। অংশগ্রহণ করবে মাদারগঞ্জ উপজেলার সুলতান মণ্ডলের গরুগুলো এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। ইলিয়াস মণ্ডল তিনি নিয়ে যাচ্ছেন, সঙ্গে ময়াল রয়েছেন, তারা এই গরুর প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। সরিষাবাড়ি কামরাবাদ ইউনিয়ন পরিষদের সামনে দুই দিন ব্যাপী আয়োজন করা হয় এই ষাঁড় গরুর দৌড় প্রতিযোগিতা। এইমাত্র শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলো লাইনের বাইরের দিকে চলে যাওয়ার কারণে তাদেরকে থামানো হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এ পর্যায়ে অংশগ্রহণ করছে মাদারগঞ্জ উপজেলার সুলতান মণ্ডলের চারটি গরু এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আবারও গরুগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে। এ পর্যায়ে গরুগুলো আবারও দৌড়ে অংশগ্রহণ করবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, স্টার্টিং পয়েন্টে দেখতে পাচ্ছেন চারটি গরু এবার দৌড়ে অংশগ্রহণ করবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, গরুগুলো ঘোরা মাত্রই শুরু হবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, শুরু হয়েছে গরুর মই দৌড়, এই প্রতিযোগিতাটি শুরু হয়েছে। দেখার বিষয়, ধুলাই অন্ধকার।